মকর রাশির কিছু বিশিষ্ট গুণ যেগুলোকে আপনাদের জানার দরকার, যেমন হচ্ছে আপনার রাশি, রাশি হচ্ছে আপনার মকর, তারপর রাশির চিহ্ন হচ্ছে কুমির, রাশির স্বামী হচ্ছে শনি, তারপর রাশি তত্ত্ব হচ্ছে পৃথ্বী তত্ত্ব, রাশি স্বরূপ হচ্ছে চর, রাশির দিক হচ্ছে দক্ষিণ দিক, রাশির লিঙ্গ বা গুণ স্ত্রী আর তমগুণী, আর রাশির জাতি হচ্ছে বৈশ্য জাতি, রাশি প্রকৃতি বা স্বভাব সৌম্য স্বভাব এবং বাত প্রকৃতি, রাশি মানে অঙ্গ হয় হাঁটু, তার মধ্যে হচ্ছে রাশির অনুকূল রত্ন, এই রাশির অনুকূল রত্ন হচ্ছে নীলম নীলা আর কি, অনুকূল উপরত্ন হচ্ছে অ্যামেথিস্ট, অনুকূল ধাতু হচ্ছে লোহা, অনুকূল রং হচ্ছে নীল আর স্কাই ব্লু অ্যান্ড ব্ল্যাক, এই তিনটে রং। রাশির শুভ দিবস হচ্ছে মানে আপনার শনিবার, আর অনুকূল দেবতা হচ্ছেন শনিদেব, ব্রতবার শনিবার, অনুকূল অঙ্ক হচ্ছে আপনার আট, অনুকূল তারিখ হচ্ছে আট সতেরো ছাব্বিশ, মিত্র রাশি হচ্ছে কুম্ভ, শত্রু রাশি হচ্ছে সিংহ, আর ব্যক্তিত্ব হচ্ছে আপনাদের পরোপকারী, দয়ালু এবং প্রশাসক। মকর রাশির পজিটিভ সাইড হচ্ছে খুব ব্যবহারিক মানুষ হন এবং তার সাথে পরিশ্রমী অতি অতি পরিশ্রমী হন এবং উচিত পরামর্শ দেওয়ার মানুষ হন। আর নেগেটিভ সাইড হচ্ছে কি, খুব সন্দেহবাতিক হন বা তাড়াতাড়ি রাজি হন না, কেউ বলতেই থাকলো বলতেই থাকলো, তারপরে গিয়ে মানে খুব কঠিন পরিশ্রম করার পর আপনার রাজি হন।